Hello everyone, good morning. আজকে আমরা বৈদ্যনাথ ধাম থেকে এই ভিডিওটা শুরু করছি। Hello, welcome back to our channel Ghosh travelogue. আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ। আমরা এখন দাঁড়িয়ে আছি বাবা বৈদ্যনাথ ধামে, বেরিয়ে পড়েছি, যাচ্ছি কোথায়? বাবার মাথায় অভিষেক করতে। আমাদের হোটেল ইম্পেরিয়াল হাইটস থেকে বাবার মন্দির বেশিক্ষণ না, জাস্ট একটুখানি। তো চলুন, কালকের মতন যতটা পারবো আপনাদেরকে শেয়ার করবো। আর আজকে আমরা বাসুকিনাথও যাব, সেটাও শেয়ার করবো। আর লাইভে আজকেও কিন্তু আসবো। আমি এক্ষুনি টাইম বলতে পারছি না, এখন তো না লাইভ হবে না, লাইভটা আমরা সন্ধ্যেবেলায় করবো এবং বাবার মন্দিরে গিয়ে করবো, বাসুকিনাথে যদি পারি করব। তো প্লিজ সঙ্গে থাকবেন। আর লাইভের এক ঘন্টা আগে আমি পারলে নোটিফিকেশান দিয়ে দেবো। হর হর মহাদেব। চলুন, বেরিয়ে পড়েছি। এই হলো আমাদের হোটেল ইম্পেরিয়াল হাইটস। আমরা এখানে সেকেন্ড টাইম স্টে করছি। ফার্স্ট টাইম স্টে করেছিলাম lock post lockdown, first lockdown শেষ হতে, আর এবার সেকেন্ড টাইম স্টে করছি। হোটেলটা কিন্তু খুবই ভালো। আর ফার্স্ট টাইমও যেরকম এক্সপিরিয়েন্স ছিল, সেকেন্ড টাইমও ভালোই এক্সপিরিয়েন্স দেখছি। হ্যাঁ, আমাদের হ্যাঁ হসপিটালিটিটা খুব ভালো। আর আমাদের কিন্তু হোটেলের মানে স্টের সঙ্গে ব্রেকফাস্ট ফ্রি আছে, মানে ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি আছে। বাট আজকে আমাদের জল ঢালা আছে, জানি না কতক্ষণে আসতে পারবো। এখন আমরা উঠে যেতে পারিনি। কালকে যেহেতু আমরা সকালবেলা চারটেয় উঠেছিলাম এবং ছটায় বেরিয়েছিলাম, তো আজকে আমাদের উঠতে হয়ে গেছে সাতটা, এখন বাজে আটটা পনেরো। তো আমাদের মন্দির থেকে আস্তে আস্তেই বোধহয় হয়ে যাবে, ব্রেকফাস্ট খতম হয়ে যাবে। তো আজকে আমরা অন্য কিছু খেয়ে নেবো, বাট কালকে আপনাদের দেখাবো হোটেল ব্রেকফাস্টটা। আজকে আমরা এখানে স্টে করছি। উঠে পড়েছি আমরা ই রিক্সায়, যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে। হর হর মহাদেব। কিছু মারিও না, आज से नहीं, পাঁচ সাল সে। কর্তামশাই হাতে নিয়ে চললো। আমরা বাড়ি থেকে মানে গঙ্গা থেকে জল আর কুম্ভের জল মিশিয়ে নিয়ে এসেছি। ও বাবা, এখানটা কি এইরকম ময়লার গাড়ি? সেই দেখো ময়লার গাড়ির জিনিসের হাত দিও। अभी नहीं पूजा कर लेते। চলো চলো চলো, ওদিকে নেই, अभी नहीं পূজা কর লে। পুজো না করে কি কেউ ফটো তুলতে দাঁড়িয়ে যায় বলো? সব ঠিক আছে, এত কাদা না।
শ্রী শিবায় নমঃ, শ্রী শিবায় নমঃ, শ্রী শিবায় নমঃ, শ্রী শিবায় শ্রী শিবায় নমঃ, শ্রী শিবায় নমঃ, শ্রী শিবায় নমঃ, শ্রী শিবায় নমঃ। ও ওই উনি থাকেন ওই দিকটায়। হ্যাঁ, ওই তো ওইখানে। আজ আমরা Ghosh travelogue আপনাদেরকে নিয়ে এসেছি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের এক লিঙ্গ বৈদ্যনাথ ধাম। ঝাড়খণ্ডের দেওঘর জেলার দেওঘর শহরে অবস্থিত এই বৈদ্যনাথ ধাম। কথিত আছে এখানে মাতা সতীর হৃদয় পড়েছিল, তাই এই জ্যোতির্লিঙ্গকে মনোকামনা জ্যোতির্লিঙ্গ বলা হয়।
পবিত্র বা সুরাবসান গতো পিবা পুণ্ডরীকাক্ষ সবাজ্য ভাইন্দ্রা পুণ্ডরীকাক্ষ স্নাত। ছিট लीजिए हल्का सा माथा। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব, হর হর মহাদেব, মহাদেব হর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব, বল বাম, বল বাম।
संगति परमेश्वर जय हो भोला बाबा, काल हरो, कष्ट हरो, दुख हरो, दारिद्र्य हरो, कल्याण करो भोलानाथ। हर हर महादेव।
মন্দির থেকে বেরিয়ে আমরা যাচ্ছি, নিয়েছি এটা।
আমাদের পণ্ডিতজি বৈদ্যনাথ ধামের খুবই নামি দামি একজন পণ্ডিতজি। ওনার কাছ থেকে আপনারা যদি চান এমনি সময় গিয়ে রুদ্রাভিষেক করাতে বা নেক্সট শ্রাবণ মাসে যেতে, তার জন্য আপনারা কমেন্টে প্লিজ নাম্বার লিখে দেবেন, আমরা আপনাদের সঙ্গে পণ্ডিতজির নাম আর নাম্বারটা শেয়ার করে দেবো। অনায়াসে আপনারা ওনাকে কন্ট্যাক্ট করে চলে যেতে পারেন, অসাধারণ পুজো করায়।
কেমন পুজো করলে?
দারুণ দারুণ। শ্রাবণ মাসে রাউন্ড
এইরকম জ্যোতির্লিঙ্গে এসে এরকম পুজো করেও ভাবতে পারিনি বলো।
তা আবার শ্রাবণ মাস,
শ্রাবণ মাসে এসে করবো সেটাই তো ভাবতে পারিনি।
ততক্ষণ কিছু দর্শন করিয়েছে।
প্রচুর দর্শন করিয়েছে, প্রচুর। পুরো পান্ডাজির ডিটেলসটা দিয়ে দেবো, ওনার ভিডিও দিয়ে দেবো। ডেফিনেটলি আপনারা যদি চান, এত কষ্ট করে এত দূর থেকে আমরা আসি তো, একটু যদি একটু বেশি পয়সা দিলে মানে খরচা হলেও ভালো করে দর্শন হয়, পুজো হয় না, তখন সেটা আর মানে ম্যাটার করে না। মনে হয় আমরা তো সেই দু পাঁচ বছর আগে এসেছিলাম দুজন, বলো, পাঁচ বছর পরে এলাম।
তো তাড়াতাড়ি দর্শন করে ফিরে এসে আমরা হোটেলের ব্রেকফাস্ট বাফেটা ধরতে পারবো ভাবতে পারিনি। তো আমরা হোটেলের রেস্টুরেন্টে পৌঁছে গেছি। আজকের ব্রেকফাস্টটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
কি খাচ্ছ?
নিয়ে কচুরি।
গান চলছে তাই আমাকে ভয়েস ওভারটা দিতে হলো, নাহলে কপিরাইট ক্লেম এসে যাবে। বাফেতে ছিল ডেজার্টে গজা ছিল, পাওভাজি ছিল, আমাদের বাঙালিতে চিড়ে ভাজা ছিল, আলু বন্ডা মানে আলুর বড়া ছিল, হিঙের কচুরি ছিল, তার সঙ্গে একটা সুন্দর মানে ওদের যেরকম নন বেঙ্গলিরা খায় না সেরকম সবজি ছিল। এখানে সাম্বার ছিল, কাট ফ্রুটস ছিল, নানা রকমের চাটনিস ছিল, আচার ছিল। তাছাড়া কিন্তু এখানে বললে dosa, choice of parathas, choice of egg, সেটা ওরা বানিয়ে দেবে, সেটা মানে গরম গরম বানিয়ে দেবে। এখানে নানা রকম চাটনিস ছিল, এখানে গরম গরম ইডলি ছিল, তারপরে কিন্তু স্যান্ডউইচেস ছিল, ব্রাউন ব্রেড হোয়াইট ব্রেড দুটোতেই। এখানে নানা রকম স্প্রাউটস ছিল, যারা সকালবেলা স্প্রাউটস খেতে ভালোবাসেন তাদের জন্য। কর্নফ্লেক্স ছিল, ব্রেড টোস্ট করার জায়গা ছিল এবং এখানে জুসেস ছিল, এখানে সাত্তু ছাতুর শরবত ছিল, এখানে চা হচ্ছিল, আর এইখানে হচ্ছিল লাইভ পালক চিল্লা, যেটা কিন্তু আমি খেয়েছিলাম, খুবই ভালো লেগেছিল। ভিডিওটা কিন্তু আমি নর্মাল বানিয়েছিলাম, বাট যেহেতু রেস্টুরেন্টে গান চলছিল তার জন্য আমাকে ভয়েস ওভার আবার দিতে হলো। এই হলো আমাদের ব্রেকফাস্ট।
হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে এগারোটা সকাল, মানে এমন কিছু বাজেনি, কিন্তু আমাদের লাইফটা এখন খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে, তাই তো? যাক, যেটা বলা সেটা হচ্ছে ভীষণ ভালো করে শ্রাবণ মাসে এত সুন্দর করে বাবাকে দর্শন করব। হ্যাঁ, রান্না ওটা আখের দর্শন করব, বাবাকে এত সুন্দর করে দেখবো। বাবা, আমি ঠিক সাত মিনিট দাঁড়িয়েছিলাম, বাবাকে দর্শন করছিলাম জল ঢালার পরে। আর দ্বিতীয় কথা হচ্ছে এখন এগারোটায় আমরা ব্রেকফাস্ট করলাম, হোটেলে ফিরে ব্রেকফাস্ট করলাম, সেই পুরনো শেফের সঙ্গে দেখা হলো। এখন আমরা যাচ্ছি বালানন্দ তীর্থ আশ্রম। আমার আমার ফ্যামিলির, মানে আমার বাপের বাড়ির ফ্যামিলির গুরুদেব ছিলেন মহা শ্রী শ্রী মহানন্দ ব্রহ্মচারী, ওনার আশ্রমে ওনার দর্শন করব। উনি এখন নেই, উনি দেহ রেখেছেন, কিন্তু ওনার আশ্রমে দর্শন করব। তারপরে যাব আমরা বাসুকিনাথ। তো চলুন, বেরিয়ে তো পড়েছি। দেওঘরে বেশ ট্রাফিক আছে, আর ওয়েদারটা না, যখন আমরা জল ঢালতে গেছিলাম, বাবা যেন একদম মানে সুদিং ওয়েদার রেখেছিল, যে ওয়েদারটা দেখে মানে কোনো কষ্ট হয়নি, মানে মন্দিরে যতক্ষণ ছিলাম। এখন একটু একটু রোদ উঠেছে, তো চলুন একবার চট করে বালানন্দ তীর্থাশ্রমটা ঘুরে বাসুকিনাথ যাব।
এরম বৃষ্টি মাথায় নিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাসুকিনাথের জন্য। এটাই তো বলে মনসুন ড্রাইভ। অসাধারণ লাগছিল, আশপাশটাও যেমন সুন্দর, আর বৃষ্টির মধ্যে গাড়ি চালাতেও যেন অসাধারণ লাগছিল।
এইসব জায়গায় লোক
এর মধ্যে চলছিল কর্তামশাইয়ের একটা মিটিং, যেহেতু উইকডেজ ছিল সেদিনকে। আর আমরা চলছিলাম বাসুকিনাথের দিকে। চারিদিকে গ্রিনারি, আর মাঝে মাঝে এরকম ঝমাঝম বৃষ্টি, আর মাঝে মাঝে আবার বৃষ্টি থেমে এরকম পরিষ্কার আকাশ।
এই যে ওনার অফিস মিটিং চলছে,
बट के पी आई में if I look, Krishnanagar is minus four,
drive করছে, অফিস meeting চলছে, বৃষ্টি এখন থেমে গেছে।
basket size is.
Monsoon রোমাঞ্চকর ড্রাইভ দিতে দিতে আমরা পৌঁছে গেলাম বাসুকিনাথ। বাসুকিনাথে না অনেকটা আগে গাড়ির পার্কিং করিয়ে দিল, মানে অনেকটা আগে থেকেই নো এন্ট্রি করে দিয়েছে। সেই অর্থে কিন্তু ভিড় ওরম নয়, কিন্তু যাই হোক প্রায় দেড় কিলোমিটার হেঁটে, মানে পার্কিং করে দেড় কিলোমিটার হাঁটতে হয়েছিল, যেটা একটু কষ্টকর আমার লেগেছিল।
এখান থেকে টিকিটস নেওয়া হচ্ছে বোলবাম।
বাসুকিনাথে কিন্তু শ্রাবণ মাসেও স্পর্শ দর্শন করেছি আমরা। আর এখানে ভিআইপি টিকিটস নিয়েছিলাম, ভিআইপি টিকিটস নিয়ে তারপরে ভেতরে ঢুকেছিলাম।
मंदिर में धन वृद्धि, सामाजिक।
বাবার মাথায় দুধ ঢেলে তার সঙ্গে বাবাকে স্পর্শ দর্শন করে বেরিয়ে এসে আরতি করলাম এবং তারপরে হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছিলাম গাড়ির দিকে। এখানে আমরা ভুট্টা নিলাম। সেই সকালবেলা ব্রেকফাস্ট করেছি, তারপরে তো আর কিছু খাইনি। আর বাসুকিনাথেও কিন্তু দেওঘরের মতন চারিদিকে এরকম চুড়ির দোকান আছে, লাক্কি চুড়ি, কাঁচকি চুড়ি।
पतिदेव इधर इधर आ जाइए पतिदेव जी, फिर हम लोग एक फ्रेम में आ जाएंगे। ভীষণ খিদে পেয়েছে, হেলদি। বাবা বাসুকিনাথ এসে আমরা এক্সস্টেড, মাইলের পর মাইল হাঁটিয়ে যেতে হবে। তারপরে একটা হচ্ছে ভিআইপি লাইন, ভিআইপি স্পেস, সেখানে তিনশো টাকা করে ছশো টাকা টিকিট নিল। আর একজন পান্ডা আমাদের ধরলো, তো আমরা বললাম আমরা এক গাদা টাকা দিয়ে যাব না। বললো এগারোশো এক টাকা সিঙ্গার হবে, ই হবে, না এগারোশো এক টাকা আমাকে দেবো।
না, একুশশো থেকে শুরু করেছিল।
ও একুশশো থেকে শুরু করেছিল বাসু। আর প্রতিটা জিনিসের দাম বেশি, প্রতিটা কিছু। এ পান্ডা ধরেছিল একুশশো টাকা থেকে এই করে দেবো আপনাকে, ওই করিয়ে দেবো সিঙ্গার। আ ও বলছে না না না, লাস্টে আমি বল ও একটা দাম বলে দিয়েছিল আমি এত টাকার বেশি দেবো না।
ও একুশশো বলেছিল, আমি বলেছিলাম দুশো টাকা দেবো।
হ্যাঁ, তারপরে যাই হোক, হ্যাঁ তিনশো তিনশো ছশো টাকা।
তারপর ও নামলো দুশো এগারো, একুশশো থেকে নামলো এগারোশো টাকা, আমি বললাম দুশো টাকাই দেবো। তারপর নামলো পাঁচশো এক টাকা, আমি বললাম দুশো টাকাই দেবো। তারপর আমি ওরা এত তোলমোল করছে, আমি তাই ঠিক আছে তিনশো এক টাকা দেবো।
আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে বাসুকিনাথে আমি ও তারপরে আমি একটা কথাই বললাম যে দেখুন শ্রাবণ মাসে জল আর বেলপাতাই মেন চড়ায় বাবার মাথায়, তার থেকে বেশি আমার সিঙ্গার টিঙ্গার আমি প্রথমবার এসেছি কেন, এটা কোনো কথা নয়। আর যদি নিশ্চয়ই বাবা আবার ডাকে আপনার আপনার নাম্বার নিয়ে যাবো, আপনাকে দিয়ে চড়াবো। তো যাই হোক, তারপরে সেই ইয়েতে রাজি হলো, তিনশো তিনশো ছশো টাকা দিয়ে আমরা গেলাম, টিকিট কাটলাম। তাই ভিআইপি জায়গা দিয়ে ঢুকে আপনাকে দৌড়ে গিয়ে সে তো হাঁটু হাঁটু গেড়ে বসেছি আমি, বাবার মাথায় জলটাও ঢেলেছি, বেলপাতাটাও হাতে করে দিয়েছি, দিয়ে বাবাকে মানে স্পর্শ করেছি। আর একটা হুড়মুড়িয়ে মহিলাদের গ্রুপ এসে আমার ঘাড়ের ওপর, আমি তো উঠতে পারছিলাম, শুধু বাবার কৃপাতে বাবার নাম নিতে নিতে উঠে চলে এসেছি। তারপরে মায়ের মন্দিরে গেলাম, তারপরে দেখলাম সবাই মাছি আছে গো, মাছিটাকে বার করতে হবে। তারপরে দেখলাম বাসুকিনাথে মানে দু মিনিট অন্তত শুধু টাকা দাও টাকা দাও টাকা দাও, এ টাকা চাইছে, ও টাকা চাইছে, ও জিনিস চাইছে, ও পত্র চাইছে, যেটা আমার ভালো লাগে না। যেটা বৈদ্যনাথ ধামে কিন্তু এসব নেই। বৈদ্যনাথ ধামে ঠিক আছে এক দুজন চাইতে পারে সেটা আলাদা কথা, কিন্তু এক দুজন চাইলে না মানুষ জানে যে এটা হয়তো ঠাকুরই চাওয়াচ্ছে, তাই না? কিন্তু যদি প্রতিটা দুহাত অন্তর অন্তর সবাই চাইছে এই করছে, এগুলো যাই হোক ছাড়ুন। তারপরে মাইলের পর মাইল হাঁটতে হবে আপনাকে গাড়ি পার্কিং করে। এবার নর্মাল টাইমে কি আমি জানি না, নর্মাল টাইমে অত হাঁটতে হয় কিনা, বা একদম মন্দিরের সামনেই হয়তো গাড়ি চলে যেতে পারে, সেটা হতে পারে। সেটা নর্মাল টাইমে আসলে আপনাদের আবার সেটা আপডেট দিতে পারবো। তবে হ্যাঁ, বাবার এখানে বাবার যে মানে লিঙ্গটা বাবার, এটা দেখলাম লাল না?
না না, ওটা কাপড় লাগানো ছিল।
ও আচ্ছা, ওটা কাপড় লাগানো ছিল, সরি সরি, তার লিঙ্গর ওপরে কাপড় লাগানো ছিল, তাই জন্য তাও হাত দিলাম কিছু বুঝলাম না, পাতলা, যাতে পরে বাবার লিঙ্গে কোনো এ না হয়, ক্ষতি না হয়। স্বাভাবিক কথা, লোকজন হুমড়ে হামড়ে হুমড়ে পড়ছে। তো যাই হোক, বাবার দর্শন ভালো করেছি, বাবার মাথায় জল ঢেলেছি, বেলপাতা চড়িয়েছি, স্পর্শ দর্শনও করেছি, মাতা রানীকেও দর্শন করেছি। আর বাকিটা বললাম। এখন বাজে তিনটে কুড়ি পঁচিশ এরম কিছু,
না না, তিনটে চল্লিশ।
ও তিনটে চল্লিশ, এখন বাজে তিনটে চল্লিশ। আমরা একটা করে ভুট্টা খেলাম, আর একটা ডান্ডা কিনলো এ লাগাবে বলে, করে ওদিকে কোথায় যাচ্ছে?
আমরা চললাম আবার দেওঘরের দিকে। আসার সময় রাস্তাটা ছিল গ্রামের ভেতর দিয়ে, আর যাওয়ার সময় রাস্তাটা গুগল দেখালো যেটা, সেটা হাইওয়ের ওপর দিয়ে। হাইওয়ের কাজ চলছিল, তাই রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল। হাইওয়েটা কিন্তু নতুন করে বানানো হচ্ছে।
এটা হলো ত্রিকুট পাহাড়।
আর এটা হচ্ছে ত্রিকুট পাহাড়।
আমরা
না, ওগুলো হচ্ছে জেসিবি।
ওই রাস্তাটা দিয়ে এলাম যেটা দিয়ে যে পাহাড়টা দেখালাম না, ওটা হচ্ছে ত্রিকুট পাহাড়। ব্লেস you. ওটা হচ্ছে ত্রিকুট পাহাড়। ত্রিকুট পাহাড়ে আমরা আগে গেছি, তবে এখন তো রোপওয়ে চলে না ত্রিকুট পাহাড়ে। রোপওয়েটা এখন পার্মানেন্টলি ক্লোজড আছে। বলে হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর না কি বলে ত্রিকুট পাহাড়, ঠিক এক্স্যাক্টলি আমি জানি না, তবে আপনারা জানলে নিশ্চয়ই কমেন্ট করবেন। তবে রোপওয়েটা যখন চলতো যা ভালো লাগতো না, যা সুন্দর এক্সপিরিয়েন্স আছে দু হাজার কুড়ি সালে আমাদের, বলো সে এক্সপিরিয়েন্স করার জন্য আবার যদি কোনোদিন রোপওয়ে চলে নিশ্চয়ই আসবো, যাবো। তো তো ফাইনালি সাড়ে সাড়ে সাতটা বাজে, আমরা হোটেলে পৌঁছলাম, পৌঁছে ফ্রেশ হলাম, ডগ টায়ার্ড।
ওগুলো বুঝতে পারলাম না।
অর্ডার করেছি এখন চিকেন, মানে অর্ডার করেছিলাম চিকেন ক্লাব স্যান্ডউইচ, আর তার সঙ্গে চা খাবো। তো চলুন, আর তারপরে আর কি আছে, তারপরে একটু প্যারা কিনতে যাবো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার নিশ্চয়ই করবো। আর ডিনার কি করছি, আর কিছু করার আছে আজকে? আর তো কিছু করার নেই বলো, ব্যাস এই।
না।
আর একটু প্যারা কিনবো, কোথা থেকে প্যারা কিনছি দেখাবো নিশ্চয়ই। তো চলুন আগে স্যান্ডউইচটা খেয়ে নিই। স্যান্ডউইচটা খোলো তো দেখি, সবাই দেখতে চায়।
চাটা বানাচ্ছি।
হুম, টি কেক দিয়ে চাটা বানাচ্ছে, চাটার অর্ডার করিনি কেননা আমরা তো রুমে হার্ডলি সময় আছি, তাই না?
হুম, এটা আমাদের সব জায়গাতে, আপনারা তো জানেনই, আমরা
যত ভালো হোটেলেই থাকি না কেন
আমরা রুমে বেশিক্ষণ থাকি না।
রুমে আমরা একটু ভালো করে শোয়া,
হুম
একটু বসে বসে চা খাওয়া। কালকে ইচ্ছা আছে সকালবেলা ধানবাদ বা ওই দিকে যাওয়ার আগে এই পর্দাটা সরিয়ে এখানটা বসে বসে চা খাবো। আমরা লাস্ট টাইম এখানে খেয়েছিলাম। চলো কি আছে দেখি। দুটো প্লেট কেন, ফর্ক কেন দিয়েছে আমি বুঝতে পারছি না। ও দারুণ না?
হুম
তো চলো তুমি আগে খাও মিস্টার ঘোষ। আমরা এখন একটা বাড়ি ঝাল্লি বাল্লি জামা পরে নিয়েছি, সারাদিন পর আর পারছি না বলো।
হুম আমাদের
একটা মানে সেই রংচটা গেঞ্জি পরেছে আর কিছু নাও।
Chicken club sandwich.
হুম, খেয়ে দেখো
হুম,
ভালো
ভালো তো।
ভালো মানে ভালো। কি দিয়েছে ভেতরে?
লেয়ার অফ চিকেন আছে, লেয়ার অফ এগ আছে।
ভালো করেছে না? তার সঙ্গে চাটা দারুণ যাবে বলো। ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছে।
একদম। হুম,
হ্যালো এভরিওয়ান, তো এখন যাচ্ছি প্যারা কিনতে। একটু প্যারা ট্যারা কিনবো, তাই তো?
হ্যাঁ।
আর ব্যাস, তারপর ডিনার করে বাড়ি।
টাকা পয়সাগুলো কোথায় রাখলাম?
কি করে জানবো সে কি কথা গো? কাল আমরা দেওঘর থেকে বেরিয়ে যাচ্ছি, তাই প্যারা কিনতে বেরিয়ে মন করলো আরেকবার দর্শন করে আসি। আপনাদেরকেও কিন্তু দ্বাদশ জ্যোতির্লিঙ্গের এক জ্যোতির্লিঙ্গ মনোকামনা জ্যোতির্লিঙ্গ বৈদ্যনাথ ধামের আরেকবার দর্শন করালাম। আর বাবাকে বললাম, বাবা তুমি খুব ভালো থেকো, আমাদেরকেও খুব ভালো রেখো, এবারকার মতন এলাম, খুব তাড়াতাড়ি যেন তোমার কাছে আবার আসতে পারি। গুগল রেটিংসও দেখিয়েছিলাম, কিন্তু লোকালাইটসদের মুখে শুনলাম শিবম প্যারা কিন্তু এখানকার বেস্ট প্যারা। সত্যি আগেরবারও আমরা লোকালাইটদের থেকেই শুনে এনেছিলাম, এবারও সেমই জায়গায় গেলাম শিবম প্যারা থেকে। কর্তামশাই প্যারা কিনছে। কি নিলে?
পেড়া শিবম।
চলো, আর কিচ্ছু কেনার নেই। তার কারণ হচ্ছে এই জন্যই আর কিছু কেনার নেই, কেননা অনেক হয়ে গেছে।
রাখি রাখি।
হ্যাঁ রাখি। আজকে আমাদের ডিনার এসে গেছে, হোটেলেই খাচ্ছি। এখানে স্যুপ নিয়েছি, আমি পাস্তা নিয়েছি, রো নিয়েছে ভাত আর চিকেন কারি, তাই তো? খুব সিম্পল ছিমছাম।
হাত দিয়ে খাই।
হুম, হাত ধুয়ে আসলে তো এই জন্য ফর্ক দিয়ে খাওয়া যায় নাকি? পাস্তাটা অসাধারণ হয়েছে। কেমন
পাস্তাটা সত্যি অসাধারণ।
হয়েছে না? যে কোনো আমাদের কলকাতার বড় বড়। হ্যাঁ, আর তোমারটা কেমন?
সারাদিন পর একটা অসাধারণ ডিনার করলাম আমাদের হোটেলে এসে, এবং ডিনারের পরে রুমে গিয়ে ব্যাগ প্যাক গোছানো এই ছিল। এর সঙ্গে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি আমাদের আজকের ভ্রমণ সিরিজটা ভালো লাগে কী করতে হবে? লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। প্লিজ সাবস্ক্রাইব করুন, মোটিভেট করুন।